সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের। বলুন সুবহানাল্লাহ। যদি নবী পাকের মুজিজা না থাকতো, হালিমা তো অনেক দিন ধরে তায়েফ নগরে বসবাস করে, কোনদিন তার ইচ্ছা হলো না কোনো অপরের সন্তানকে দুগ্ধ পান করাবো। কিন্তু যখন নবী মুস্তাফার জন্ম হলো, তার অন্তরের মধ্যে সন্তানকে দুগ্ধ পান করানোর মহাব্বত তৈরি হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। হে বিরাদার, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী হারিসকে সঙ্গে নিয়ে চলতে আরম্ভ করেছেন। চলতে চলতে যখন কিছুটা রাস্তা গেলেন, তার সঙ্গীরা বলে, হে হালিমা, আমরা যদি তোমার সঙ্গে যাই হয়তো আমাদের দিন কেটে যাবে, রাত কেটে যাবে, আমরা আর তোমার সঙ্গে চলতে পারবো না। হে হালিমা, আমরা চললাম, তুমি আস্তে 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 হাঁটতে হাঁটতে মক্কা নগরে এসো। মা হালিমাতুস সাদিয়া বলে, যাও বোনেরা, তোমরা যাও, আমরা দুর্বল মানুষ, আমরা দুবলা পাতলা মানুষ, আমরা হাঁটতে হাঁটতে মক্কা নগরে যাব। বলুন সুবহানাল্লাহ। এদিকে মক্কায় পৌঁছানোর পরে তায়েফের সমস্ত মহিলারা একজন একজন করে সন্তানকে নিতে নিতে সবাই সন্তান নিয়ে নিল। কয়েকজন মহিলা মা আমেনার ঘরে গিয়ে সন্তান নেওয়ার জন্য ইচ্ছা করলেন, কিন্তু সেই সময় মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান দেওয়ার পূর্বে একটি কথা বলেন, হে বোনেরা, তুমি যে আমার সন্তানকে নেবে, কিন্তু আমি একটি কথা তোমাদের কাছে ছুপিয়ে রাখবো না। বলে, আমেনা কি কথা বলো? বলে, হে বোনেরা শোনো, আমার স্বামী এই দুনিয়ার বুকে বেঁচে নাই। বলুন সুবহানাল্লাহ। তাইফের মহিলারা যখন জানতে পারল মা আমিনার মাথার তাজ বেঁচে নাই, আমিনার স্বামী দুনিয়ার বুকে বেঁচে নাই, সেই মহিলারা তাদের নিজ নিজ স্বামীকে বেগিয়ে বলে, হে স্বামী শোনো শোনো, আমিনার গর্ভ হইতে একজন সন্তানের জন্ম হয়েছে ঠিক, কিন্তু আমিনা যেই সন্তানকে আমাদেরকে দিবে, আমরা যে দুগ্ধ পান করাবো, এর পরিবর্তে হয়তো আমরা কিছুই পাবো না। তাদের স্বামীরা বলে, কি কারণ বলো বলো। বলে, আমার স্বামী শোনো শোনো, আমিনার স্বামী জগতের বুকে নাই। বলে, কি, আমিনার স্বামী বেঁচে নাই? চলো সন্তান নেওয়া যাবে না, কারণ সন্তানকে দুগ্ধ পান করিয়ে কোনো লাভ হবে না, আমরা কিছুই পাবো না। নাউযুবিল্লাহি মিন যালিক। এটা হচ্ছে আল্লাহর হুকুম। আল্লাহ যাকে তাকে তার হাবিবকে তুলে দেবেন না। আল্লাহ যার তার স্তনের দুধ তিনার হাবিবকে দিয়ে পান করাবেন না, এটা হচ্ছে আল্লাহর হুকুম।
মা হালিমাতুস সাদিয়া যখন আস্তে আস্তে মক্কা নগরীতে পৌঁছালেন, গোটা শহর ঘুরে দেখে কোথাও সন্তান নেই, একটিও সন্তান কাউরি ঘরের মধ্যে নেই।
100 একবার খাইতে এসছেন শেষ।
তিনি চলতে চলতে স্বামীকে বলে, স্বামী আপনি একটু এখানে দাঁড়িয়ে যান, সন্তান তো আমরা পাবো না, তো অত দূর থেকে যখন এসছি পবিত্র কাবা ঘরের তাওয়াফ খানা একবার করে আসি। বলুন সুবহানাল্লাহ। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পবিত্র কাবা ঘরের তাওয়াফ করছেন আর আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ, আমি এত আশা, এত মহাব্বত নিয়ে, এত মনের মধ্যে ইচ্ছা নিয়ে এই মক্কায় এলাম যে একটি সন্তানকে দুগ্ধপান করাবো, হে আল্লাহ, কিন্তু আমি এই মক্কায় কোনো সন্তান কি পাবো না। এদিকে হযরতে আব্দুল মুত্তালিব কাবা ঘরের কোনায় বসে বসে হযরতে হালিমার কথা শুনছেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল মুত্তালিব মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলে, হে হালিমা, শোনো শোনো, কিসের জন্য মক্কা নগরে এসছো? মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আপনি কে? বলে, আমি হচ্ছি এই কাবা ঘরের মোতাবল্লি হযরতে আব্দুল মুত্তালিব। বলে, হে আব্দুল মুত্তালিব, আমি তায়েফ নগর থেকে এসেছি একটি সন্তান নেওয়ার জন্য, কিন্তু আমার কাছে একটি দুবলা পাতলা উট ছিল, যার কারণে আমাদের আসতে অনেক দেরি হয়েছে। গোটা শহর ঘুরে দেখলাম, কাউরে ঘরে আমি হালিমা একটিও সন্তান দেখতে পেলাম না। হযরতে আব্দুল মুত্তালিব বলে, হে হালিমা, শোনো শোনো, আমার ঘরে একজন সন্তান রয়েছে, যেই সন্তানের পিতা দুনিয়ার বুকে বেঁচে নাই। মা হালিমা যখন জানতে পারলেন যে হযরতে আব্দুল মুত্তালিবের ঘরে একটি সন্তান রয়েছে, কিন্তু সেই সন্তানের পিতা দুনিয়ার বুকে বেঁচে নাই, মা হালিমা ছুটে গিয়ে স্বামী হারিসকে বলে, স্বামী, গোটা শহর ঘুরে সন্তানের খোঁজ পেলাম না, অবশেষে কাবা ঘরের তাওয়াফ করার সময় একটি সন্তানের খোঁজ পেয়েছি। বলে, তাহলে দেরি কিসের, চলো তাড়াতাড়ি আমরা সেই সন্তানটিকে নিয়ে চলে যাই। বলে, হে স্বামী, সেই সন্তানকে যে নিতে যাব, কিন্তু সেই সন্তানের পিতা দুনিয়ার বুকে বেঁচে নাই। বলুন সুবহানাল্লাহ। স্বামী বলে, তাহলে তো আমরা লস খেয়ে যাব।
আমাদের তো লাভ হবে না। মা হালিমা বলেন, স্বামী, যখন এসছি খালি হাতে ফিরে যাব না। আমি লাভ চাই না, ধন দৌলত চাই না। আমি ধন দৌলতের জন্য আজকে সন্তান নেওয়ার জন্য আসিনি, আমি একমাত্র মোহাব্বতের কারণে এসেছি। আমার অন্তরের ইচ্ছাকে পূর্ণ করার জন্য এই মক্কা নগরে সন্তান নেওয়ার জন্য এসেছি। হে স্বামী, সেই সন্তানের পিতা থাক বা না থাক, আমি সেটা পারবা করি না, আমি সেই সন্তানকেই লালন পালন করার জন্য নিয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে মা আমিনার দরজার সামনে দাঁড়িয়ে বাইরে থেকে দরজায় ঠক ঠক করে আওয়াজ দিচ্ছেন। ভিতর থেকে মা আমিনা বেরিয়ে এসে বলে, বোন, তুমি কে? বলে, আমার নাম হচ্ছে হালিমা, আমি তায়েফ নগর থেকে এসেছি সন্তান নেওয়ার জন্য। আমি খবর পেলাম যে তোমার ঘরে একজন সন্তান রয়েছে, আমি সেই সন্তানটিকে নেওয়ার জন্য এসেছি। মা আমিনা বলে, হে হালিমা, আমার সন্তানকে আমি দেব না, আমার সন্তান আমি দেব না। বলে, কেন? বলে, তায়েফের অনেক মহিলারা এলো, যখনই তারা শুনলো আমার স্বামী দুনিয়ার বুকে বেঁচে নাই, তারা একটিবারের জন্য আমার সন্তানের চেহারাখানাও দেখেনি, বাইরে থেকেই বিদায় নিয়ে চলে গিয়েছে। হে হালিমা, তুমিও যেহেতু জানতে পারলে আমার স্বামী বেঁচে নাই, তুমিও এখান থেকে চলে যাও। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, আমিনা, আমি আগে থেকেই জানি তোমার স্বামী বেঁচে নাই। আমি যখন কাবা ঘরে তাওয়াফ করতেছিলাম, একজন বৃদ্ধ ব্যক্তি যার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, Muttalib আমার।
Incoming voice call from 08400